বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোলাপগঞ্জ উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত ঈদুল আজহা উপলক্ষে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং বিগত আন্দোলন সংগ্রামে অত্র অঞ্চলের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে তাদের স্মরণে দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে উপহার, শুভেচ্ছা উপহার প্রদানের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যাকে বিগত আন্দোলন সংগ্রামে আমরা পেয়েছি এবং যিনি এই গোলাপগঞ্জ অঞ্চলে বিগত দিনে জাতীয়তাবাদী যুবদলের কান্ডারি হিসাবে রাজপথে অগ্রণী ভূমিকা রেখেছেন, আমাদের শ্রদ্ধাভাজন ভাই যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য অজিত ভাই, বিশেষ অতিথি হিসাবে আমি প্রত্যেকের নাম নিচ্ছি না, অনেক বিশেষ অতিথি হিসাবে রয়েছেন এবং বিশেষভাবে এই অঞ্চলের বিএনপি, যুবদল, ছাত্রদল সহ প্রত্যেকেই যেভাবে বিগত আন্দোলন সংগ্রাম অংশগ্রহণ করেছিলেন, প্রত্যেকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকে একজন বক্তা এখানে বলেছেন, যেমন আনন্দের দিন তেমনি বেদনার দিন। অবশ্যই বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের রাজপথে অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে এবং তাদের আত্মহুতির জন্য আজকে আমরা স্বাধীনভাবে আমি এখানে দাঁড়িয়ে বক্তৃতা দিতে পারছি। যদি আজকে এই আন্দোলনে আমরা সফলতা অর্জন করতে না পারতাম, তাহলে আজকে আমরা এখানে প্রোগ্রাম করতে পারতাম না, ঠিক নাকি? আজকে আমরা এখানে সমবেত হয়েছি বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে এই অঞ্চলে অনেকেই আমার সাথে ঢাকায় আঠাশ তারিখে সমাবেশে ছিলেন। সেই সমাবেশে রাজপথে কিন্তু সেদিনই অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে প্রতিরোধ করেছিলাম। সাথী বন্ধুরা, আপনারা দেখেছেন সেখানেই আমাদের সিলেট জেলা এবং মহানগর যুবদলের অনেক নেতা কর্মীরা আহত হয়েছেন, আমরাও সেখানে আহত হয়েছি, আমি নিজেও সেখানে আহত হয়েছি এবং টিয়ার গ্যাসে দ্বারা রাস্তায় পর অনেকক্ষণ ছিলাম। সেই আন্দোলন সংগ্রাম থেকে ঘোষণা এসেছিল অবরোধে তিন দিনের প্রথম অবরোধে আমরা সিলেট জেলা এবং মহানগর যুবদল আমাদের আঠারোটা ইউনিটকে নিয়ে দায়িত্বে ছিলাম। আমাদের বিএনপি নেতৃবৃন্দরা দায়িত্ব দিয়েছিলেন ছাত্র দলকে এক জায়গায়, যুবদলকে এক জায়গায় এবং স্বেচ্ছাসেবক দলকে এক জায়গায়। পৃথক পৃথক ভাবে আমাদের উপর দায়িত্ব অর্পণ করা হয়েছিল এবং প্রত্যেকেই আমরা নিজ নিজ দায়িত্বে আমরা সকাল থেকে অবস্থান নিয়েছিলাম অবরোধ ডাক দেওয়ার জন্য। আমাদের অবস্থান ছিল লালাবাজারে জাতীয় যুবদলের, সেখানে এই জায়গার অনেক নেতা কর্মীরা আমার সাথে সেদিন ছিলেন। এই আন্দোলনে যখন আমরা পুলিশের সাথে সরাসরি যুদ্ধ হয়, আমাদের হাতে ছিল লাঠি এবং ইট, ওদের সাথে ছিল অত্যাধুনিক অস্ত্র। আমাদেরকে এক ঘন্টা ব্যাপী ওদের সাথে আমরা বিনাশ যুদ্ধ করি এবং বিভিন্ন জায়গায় আমাদেরকে পালিয়ে যেতে হয়েছিল সেদিন। এবং প্রতিটি গ্রামে, প্রতিটি বাসায়, মসজিদে পর্যন্ত গিয়ে আমাদেরকে আক্রমণ করেছিল সাথী বন্ধুরা। সেই আক্রমণের দিন এই অঞ্চলের কৃতি সন্তান, সিলেটের প্রথম শহীদ, এই খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলনে, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে শহীদ প্রথম হয়েছিল আপনাদের এই গোলাপগঞ্জের কৃতি সন্তান, আমাদের যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য দিলু আহমেদ ছিল। সে আমার পাশেই ছিল, ওই মুরব্বী ছিলেন, আরো দুই একজন নেতা কর্মী। সেদিন একসাথে আমরা একটি গল্লি দিকে হাত বেড়ে দিয়েছিলাম, পিছন পিছন আমাদের ধাওয়া করেছিল পুলিশের গাড়ি। আমি সোজা চলে যাই এবং দিলু আহমেদ জিলু লায়ক এখানে রয়েছে, আরো কয়েকজন নেতা কর্মীরা ডান দিকে চলে যায়, আমরা চলে যাই সোজা। এখানেই তাকে নির্মমভাবে এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনা লেলে দেওয়া পুলিশ হত্যা করে। আমরা সেদিন সেখান থেকে আন্দোলনের সূচনা আবার করেছিলাম। বিকালে দেশ নায়ক তারেক রহমানের সাথে আমাদের যোগাযোগ হয়েছিল। উনি বলেছিলেন সারা বিভাগে হরতালে ডাক দিতে হবে। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা সেদিন সন্ধ্যায় সারা বিভাগে হরতালের ডাক দিই। এই হরতালের ডাক দেওয়ার সাথে সাথে আমাদের যুবদলের নেতৃবৃন্দের উপর আক্রমণ আরো বেশি বৃদ্ধি হয়ে যায়। আমি আমাদেরকে ভীত করার জন্য কারণ একটাই, জিলুকে পুলিশ হত্যা করেছে এবং পুলিশ বলে সে নাকি অ্যাক্সিডেন্ট করেছে। আমরা প্রমাণ দিয়েছি এই দিলুকে অ্যাক্সিডেন্ট হলে হাইওয়েতে হবে। সে একটি গ্রামের মধ্যে দিকে চলে গেছিল, সেখানে তাকে ধাক্কা দিয়ে কাছে সাথে ফেলে দিয়ে গ্রেফতার করে এবং নির্মমভাবে অত্যাচার করে হসপিটালে গিয়ে আমরা হসপিটালে পর্যন্ত যেতে যেতে পারি নাই। পুলিশের অত্যাচারে আমরা মেডিকেলে যেতে পারি নাই, থানাতে যেতে পারি নাই। এবং আমরা বারবার বলেছি জিলু আহমেদ জিলুকে পুলিশ হত্যা করেছে। এটা কেন বললাম? সেজন্য আমাদের বিরুদ্ধে পুলিশ, ডিবি, র্যাব প্রত্যেকটি বাহিনী লেগে গিয়েছিল। যাই হোক, আল্লাহ মেহরবানিতে এই সংকট কিছুটা কেটে যাওয়ার পরও দামি নির্বাচন চলে আসলো। সেই নির্বাচনে আমাদেরকে কোথাও দাঁড় হতে দেয় নাই। আমরা প্রতিনিয়ত বিভিন্ন উপজেলার মতো গোলাপগঞ্জ উপজেলা নেতৃবৃন্দকে নির্দেশনা দিয়েছিলাম প্রতিটি জায়গায় আন্দোলন করে তুলতে। সাথী বন্ধুরা, আপনারা কোথায় রেখেছিলেন? সেদিন আপনারা গাছ ফেলেছিলেন, বিভিন্ন রাস্তা অবরোধ করেছিলেন এবং বিভিন্নভাবে বিএনপিকে সহযোগিতা করেছিলেন বিধায় আজকে খুনি হাসিনা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আরেকটি কথাই বলবো, এই আন্দোলন চলাকালীন সময় আমাকে পুলিশ গ্রেফতার করে এবং আমি জেলে গিয়ে এখানে অনেক নেতা কর্মীকে জেলে পাই। আমাদের যুবদলের সাড়ে তিনশো নেতা কর্মী জেলে ছিল। এই দামি নির্বাচনের সময় সবচেয়ে বেশি যুবদলের নেতা কর্মী নির্যাতিত হয়েছে সাথী বন্ধুরা। অন্যান্য সংগঠন থেকে এবং বিএনপি থেকে সাড়ে তিনশো নেতা কর্মী কোন সংগঠনের জেলে ছিল না, একমাত্র যুবদলের নেতা কর্মীরা জেলে ছিল। এবং সেই জেলে থেকে এই অঞ্চলের অনেকেই সাহায্য সহযোগিতা করেছেন। আমার জেলা বিএনপি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দরা অনেকে সহযোগিতা করেছেন। আমি প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, এই আন্দোলন এবং নির্বাচন, এই নির্বাচন আমাদেরকে বন্দী করে করা হয়েছিল। সেন্ট্রাল নেতৃবৃন্দকে অনেক নেতা কর্মীকে গুম করা হয়েছিল এবং মামলা, মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। এখানে গোলাপগঞ্জের অনেক নেতা কর্মী মিথ্যা মামলা শিকার হয়েছিলেন। আজও কিন্তু আমাদের মামলা রয়েছে, আজ আমাদেরকে হাজিরা দিতে হচ্ছে কোর্টের বারান্দায় বারান্দায়। আমি একজন লয়ার হয়েও আমাকে হাজিরা দিতে হচ্ছে। আমি একজন লয়ার হয়েও আমি তিন মাস জেল, দুই মাস জেল কাটতে হয়েছে। যাই হোক, এই আন্দোলন সংগ্রামের পর জুলাই আন্দোলনে আজকে যারা নিজেদেরকে জুলাই আগস্টের অভ্যুত্থানের দাবিদার মালিক হিসেবে দাবি করে, তারা সেদিন শেখ হাসিনার দাবি মেনে নিয়েছিল, মেনে নেয় সে দাবি মেনে নিয়েছিল এবং তাদের আন্দোলন প্রত্যাহার করেছিল। তখনই আওয়ামী লীগের ফেসিস্ট বলেছিল এই আন্দোলনের পিছনে অন্য হাত রয়েছে। একথা বলে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যুবদলের যুবদল ছাত্র স্বেচ্ছাসেবক নেতা কর্মীর বিরুদ্ধে হামলা মামলা এবং গ্রেফতার শুরু হয়ে গেছিল। আমাদের সিলেটও এরকম অত্যাচার নির্যাতন শুরু হয়ে গেছিল। সাথী বন্ধুরা, আমরা দেখেছি দেশ নায়ক তারেক রহমান আমাদের প্রত্যেকের সাথে পার্সোনাল যোগাযোগ করে এই আন্দোলনকে কিভাবে গতিশীল করা যায় সেদিকে মনোনিবেশ করেছিলেন এবং এই আন্দোলনের নেতৃত্বে দেশ নায়ক তারেক রহমান ছিলেন। সারা বাংলাদেশে বিএনপি সমমনা এবং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন যে সকল দল অংশগ্রহণ করেছিল, প্রত্যেকের সাথে উনি যোগাযোগ করেছিলেন এবং প্রত্যেককেই বলেছিলেন এই খুনি হাসিনাকে যে কোনোভাবেই বাংলার মস্তক থেকে উঠাতে হবে এবং যে কোনো সরকার রাষ্ট্র ক্ষমতায় আসলে আমাদের কোনো আপত্তি নেই। মানে আমরা কখনো বলি নাই আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। জনগণ যাকে মনোনীত করবে, জনগণ যাকে পছন্দ করবে তাকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে, বিএনপি তা মেনে নেবে। সেই কথা মতো প্রতিটি জায়গায় বিএনপির নির্দেশনায়, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আমাদের যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরানির নেতৃত্বে সারা বাংলাদেশে যুব সমাজ সেদিন ঐক্যবদ্ধ হয়েছিল। এই ঐক্যবদ্ধ হয়েছিল বলে বিধায় তখন সমন্বয়কারীকে খুঁজে পাওয়া যায় নাই।
সারা বাংলায় জয় শরীক এক হও দেশ
ঢাকা আন্দোলনে প্রতিটি জায়গায় যুবদলের নেতা কর্মীরাই নেতৃত্ব দিয়েছিল সেদিন ঢাকার রাজপথে।
তারা কি আর মনের মাল জাতীয় দেশ বল।
সিলেটের রাজপথে প্রতি রাত্রে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আগামী করলে কি করতে হবে, পরের দিনের মেসেজ কি আমরা রাত্রে গ্রহণ করে প্রতিটি বলায় পৌঁছে দিতাম। এবং আমাদেরকে একটি নির্দেশনা দেওয়া হয়েছিল, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্রদের নিয়ে এই প্রোগ্রাম, সেখানে আমাদের পরিচিত পেজ যাতে ফেসবুকে না আসে এবং পরিচিত নেতা কর্মীরা যাতে আন্দোলন সংগ্রামে সরাসরি অংশগ্রহণ না করে, প্রয়োজন মতো যখন বলা হবে তখন সবাই রাজপথে চলে আসবে। আমরা ঠিকই প্রত্যেক নেতা কর্মীকে নির্দেশনা দিয়েছিলাম, প্রত্যেকেই কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের সাথে মিশে গিয়েছিল। মিশে গিয়েই ছেলেরা কি আন্দোলনকে সাকসেস করেছে। তাহলে বিএনপি যুবদল ছাত্রদের স্বেচ্ছাসেবক কি করেছিল সেদিন, তাই না? যদি এরা করে থাকে তাহলে আমরা কি করেছিলাম? এইখানে একটি পর্ব আপনারা গোলাপগঞ্জের দিকে তাকিয়ে দেখেন, সেখানে কি কোনো সমন্বয়কারী ছিল? গোলাপগঞ্জে কোনো সমন্বয়কারী ছিল? সবাই আমাদের বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবকের নেতা কর্মীরা সেদিন ছিল। এই রাজপথে বিএনপির নেতৃত্বে আমরা ছয়টি থানায় আন্দোলনের জন্য তিন চার পাঁচ তারিখ সবাইকে বলা হয়েছিল। শুধু গোলাপগঞ্জ উপজেলা এবং কোম্পানি গোয়াইনঘাট উপজেলা সাকসেসফুল হয়েছিল সেদিন। দু একটি উপজেলা আন্দোলন সংগ্রামে যেতে পারে নাই পুলিশের লাঠিসোঁটা এবং সরাসরি গুলির কারণে। কিন্তু এই গোলাপগঞ্জের কৃতি সন্তানেরা, গোলাপগঞ্জের বিএনপি নেতা কর্মীরা, যুবদলের নেতা কর্মীরা, ছাত্রদলের নেতা কর্মীরা সেদিন রাজপথে থেকে শহীদ হয়েছে এবং এই খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পিছনে অগ্রণী ভূমিকা পালন করেছে। সাথী বন্ধুরা, আজকে।
গোলাপগঞ্জ এলাকার কর্মীরা আহত হয়েছে, প্রত্যেকেরই আমরা সুস্থতা কামনা করি এবং যে সকল নেতা কর্মীরা সেখানে শহীদ হয়েছে প্রত্যেকে আত্মার মাগফিরাত কামনা করি এবং সুখ সত্য পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এখানে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা প্রতিটি সময় আমাদের নেতা কর্মীর পাশে গিয়ে দাঁড়িয়েছি। আমাদের যুবদলের দিলু আহমদ দিলুর বাড়িতে আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না তিনবার গিয়েছে। আমি অনেকবার গিয়েছি, আমার উপজেলা নেতৃবৃন্দ অনেকবার গিয়েছে। আমরা এখানে যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, প্রত্যেকের ফ্যামিলির খোঁজখবর আমরা নিয়ে দেশ আমার তারেক রহমানের নির্দেশে। আজও দেশ নায়ক তারেক রহমান প্রতিটি নেতা কর্মীর খোঁজখবর নিচ্ছেন এবং প্রতিটি নেতা কর্মীর পাশে উনি আছেন, থাকবেন ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, একটু কথাই বলবো। আমরা যখন জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় যেই আসুক এক খুনি হাসিনাকে যে কোনোভাবে বাংলার মসনদ থেকে উঠাতে হবে সেই প্রত্যয় নিয়েছিলাম, তখন ঠিকই খুনি হাসিনা পালিয়ে গিয়েছিল পাঁচ তারিখে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল। দেশ নায়ক প্রথম থেকে বলে আসছেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। এই সরকার যদি কোনো কারণে বিফলে যায় তাহলে সবচেয়ে বেশি ক্ষতি আমাদেরই হবে। আমরা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় প্রতিটি ক্ষণে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য সহযোগিতা করে আসছি। করে নাই আমরা?